আমরা পুলে এসে পড়েছি। আমাদের হোটেলের সাথে এই পুলের বিষয়টা ফ্রি ছিল, যার কারণে আমরা এসেছি। আমরা পুলে নামবো কিছুক্ষণের মধ্যেই। তো পুলে নামবো আমরা। এই যে পুল পিছনে আমার, পুলের সিঁড়ি, পুল অলরেডি দুজন তিনজন নেমে গেছে। এই যে এই সাইডের ভিউতে দেখা যাচ্ছে যে সমুদ্রের ভিউ দেখা যাচ্ছে কিন্তু কলাতলি বিচের। কি রে?